हाय हाय मैं मर जावा मर जावा तेरे बिन।
দেখো এত সুন্দর মটরশুঁটি গাছ, আমি যে কি করব ভেবেই পাচ্ছি না। অসাধারণ। দেখো তো, না মটরশুঁটি খাবো না মটরশুঁটির শাক খাবো, আমি তো বুঝতে পারছি না। এত সুন্দর, দেখো না। এটা যদি আমার বাড়ির কাছে থাকতো আমি তো রোজ দিন চলে আসতাম ভিডিও করতে। দেখো না, দেখাও, দেখাও না, দেখো না কত সুন্দর। যেদিকে তাকাবে যেদিকে চোখ যাবে শুধু মটরশুঁটি গাছ আর মটরশুঁটি গাছ। দেখো, দেখতে পাচ্ছ?
এই যে হলুদ, পিছনে ক্যামেরা দাও।
পিছনে ক্যামেরা দেবো, দাঁড়াও। দেখো না এত সুন্দর, মানে কি বলবো, আমি তো এত সুন্দর জায়গা, আমি তো বাড়িতেই যেতে ইচ্ছা করছে না।
হলুদ।
আমি যে কি করব। তোমাদের দাদাভাইকে বলছি যে এখানে একটা ঘর উঠেই আমাকে রেখে যাও, রাজি না, রেখে দিবি না। এত সুন্দর জায়গা দেখো না, মানে কি বলবো, এত সুন্দর মটরশুঁটি গাছ, এত সুন্দর। বললাম যে আমাকে রেখেও যাবে না, বললাম যে তাহলে রোজ নিয়ে আসবে, বলে কি রোদের মধ্যে কালো হতে হলে চলে আসো, এই কথা বলে। দেখো শুধু মটরশুঁটি গাছ আর মটরশুঁটি গাছ, দেখো না যেদিকে তাকাবা শুধু মটরশুঁটি গাছই দেখতে পাবা। খুব সুন্দর জায়গাটা, তোমরা শুধু একবার দেখো। দেখো যেদিকে তাকাবে যত দূর চোখ যাবে। ওদিন গেছিলাম শুধু সবুজ আর সবুজ, আর আজকে সব মটরশুঁটি গাছ। এখানে কড়াইশুঁটি বলে সবাই, না আমরা তো বাংলা ভাষায় বলি মটরশুঁটি, কিন্তু অনেকে এটাকে কড়াইশুঁটি বলে। দেখো, আর তোমাদের দাদাভাই দেখো, কোথায় এসেছিলে তুমি এরকম করে?
চরে চরে ভুট্টা লাগাতে আসছিলাম, ভুট্টা লাগানো হয়ে গেছে, এখন বাইরের দিকে রওনা। টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো।
তো তুমি এরকম করে আছো কেন? ব্যাগ নিচ্ছ কেন? তোমার ছেলে কোথায়?
কি টেস্ট।
হ্যাঁ দেখো কি করছে মানুষের মটরশুঁটি গাছ, লোকে এসে মারবে। কারো ক্ষেত নয়, এটা আমার বাবার ক্ষেত। দেখো ওইটা আমার বাবা, দেখো আমরা সবাই কিন্তু কৃষক। সবাইকে হাই বলে দাও মা,
হাই।
আদর করে দাও, ঠিক আছে? অনেক মটরশুঁটি করেছে আমার বাবা, কিন্তু এখনো বিক্রি করার হয়নি। অনেকদিন আগে লাগিয়েছিল, ওদের সঙ্গে যারা লাগিয়েছে তাদের বিক্রি করা হয়ে গেছে।
বাবা বাবা,
কাদের মটরশুঁটি খেতে এসেছো?
আমাদের আমাদের।
আমার মা।
এই দেখো তোমাদের দিদি।
দেখো জাস্ট তোমরা একবার দেখো, এত সুন্দর, এত সুন্দর, কি বলবো। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। নাও দেখো কি সুন্দর, কি সুন্দর লাগছে, কি বলবো।
কি বলছো? ওই যে ওই যে, ওই যে। হ্যাঁ, রিঙ্কি লজ্জা লাগে। আর প্যান্ট ভিজে দিছে তখন। হ্যাঁ।
দেখো আমরা এখন কোথা দিয়ে যাচ্ছি।
তিস্তা নদী পার হচ্ছি এই মুহূর্তে।
দেখো না এক একজনের অবস্থা দেখো, পা ডেবে যাচ্ছে।
পা ডেবে যাচ্ছে, বালিতে।
আর কি বলতো, ভিডিও বানাতে পারছি না, ক্যামেরাম্যান নেই, তার জন্য আমরা নিজেরাই ভিডিও শুট করছি। তোমরা কালকে অবশ্যই দেখতে পাবে। দেখো নিচেরটা দেখবে, দেখো না কি অবস্থা আমাদের।
দেখা, এই দেখো, এই যে
দেখো তুমি আমাকে দেখো, দেখো কি অবস্থা আমাদের। একবার শুধু দেখ, নিয়ে হাতে নেওয়া যায় না, এদিকে তাকাও।
ওজন ওজন।
দেখো জল এখন শুকিয়ে গেছে, সকালবেলা বেশি জল থাকে, এখন শুকিয়ে গেছে। আগের থেকে কিন্তু এখন প্রচুর জল কমে আছে না। শুধু শয়তানি করা দেখ। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে আরও নতুন কোনো ভিডিও নিয়ে। তোমাদের আজকের ভিডিও কেমন লেগেছে একটু বলবে। দেখো এখন তো জল কম, সকাল হলে কিন্তু এক হাঁটু উপরে জল হয়। তো টাটা, লাভ you all, ভালো থাকবে, সুস্থ থাকবে।